নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আমার জমির শীতকালীন বেগুন চাষ সম্বন্ধে আলোচনা করতে চলেছি। অর্থাৎ শীতকালে যে বেগুনটি আপনারা চাষ করতে পারেন, এই সময়ে কিন্তু বেগুন চাষ অজস্র অর্থাৎ অতিরিক্ত ফলন নেওয়া সম্ভব। তবে বন্ধুরা, আমি যে বেগুন চাষ করেছি এটা কিন্তু দু ধরনের বেগুন চাষ আমি করেছি প্রায় 20 শতক জমির মধ্যে। তবে এর মধ্যে একটা আছে পাপল কিং এবং একটা আছে খান সিট। এই যে বীজগুলি আমি বপন করেছি ঠিক এক মাস আগে, এবং যে বেগুনগুলি দেখতে পারছেন এখানে মূল জমিতে বসানোর সময় হয়েছে এক মাস, মোট সময় কিন্তু 2 মাস চলে গেল। 3 মাসের দিকে আমরা ফলন তুলতে শুরু করব। বেগুন চাষের ক্ষেত্রে অনেকে বিভিন্নভাবে চাষ করে থাকেন, তবে আমি আপনাদের যেটা চাষ করে দেখাবো একটু ভিন্ন পদ্ধতিতে, বা এই পদ্ধতিতে বেগুন চাষ করলে বেগুনের মধ্যে আগাছা কম হবে এবং বেগুনও বেশি ফলন আসবে। তো বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটি, একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি ধৈর্য সহকারে দেখুন। তবে হ্যাঁ, আমার যদি চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিওগুলি নিজে দেখবেন এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। বন্ধুরা, বর্তমানে বিভিন্ন প্রজাতির বেগুন বীজ বাজারে আসার জন্য প্রায় 12 মাসে বেগুন চাষ হয়ে থাকে। তবে এর মূল সিজন হচ্ছে শীতকালে। শীতকালে বেগুন চাষের ফলন বেশি হয়। কৃষক বন্ধুরা, বিভিন্ন জায়গায় বিভিন্ন আইটেমে অর্থাৎ বিভিন্ন পদ্ধতিতে এই বেগুন চাষ করা হয়ে থাকে। তবে আমি যে বেগুন চাষ পদ্ধতি দেখাবো, আমি যেটা চাষ করেছি সেটাই আপনাদের সম্পূর্ণ ক্লিয়ার জানাবো। অর্থাৎ এই বিষয়ে সবাই কিন্তু শেয়ার করে না, সেটা আমি আজকে ক্লিয়ার করে দেবো যে বেগুনে কিভাবে ফলন বেশি আনানো যায় বা কিভাবে আমরা প্রথম থেকে চাষ করলে ভালো ফলন পাবো, সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি লাঙল টানছি, যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু দুটো করে, কারণ এখানে কিন্তু একটা গাছ থেকে আর একটা গাছের দূরত্ব প্রায় 2 হাত করে। এই 2 হাতের মাঝখানে আমি কিন্তু এখানে তিনটা লাঙল টানছি, আগে একটা মাঝখানে, তারপরে দুটা দুদিকে। এইভাবে আমি দুদিকে যে দুটা রয়েছে, দূরত্ব রয়েছে, সেই দিকেও আমি একই টান দিয়েছি। এইভাবে তিনটা করে লাঙল টানার ফলে আমাদের যে আগাছাগুলো আছে সেগুলো কিন্তু প্রায় পুরোপুরি উঠে যায়। তবে দুটা করে গাছের গোড়ায় থাকে, সেগুলো আমি হাত দিয়ে তুলে নিই। এইভাবে কিন্তু আমি জমিকে আগাছা মুক্ত করে রেখেছি এবং এতে করে জমি হালকা হয় এবং বাতাস চলাচল করতে বিশেষভাবে সাহায্য করে।
এইভাবে হয়ে গেল। তারপরে আমি ধীরে ধীরে এখানে কিন্তু আমি কী কী জিনিস প্রয়োগ করলাম সেগুলো বলছি। প্রথম চাষ করার বসানোর সময় আগে আমি চারাগুলো বসানোর আগে সেগুলোকে শোধন করে নিয়েছি। সেগুলো ফাঙ্গিসাইড দ্বারা শোধন করে তারপরে মূল জমিতে বসানো হয়েছে। যখন এর বয়স 20 থেকে 25 দিনের মতো, তখন এই গাছগুলিতে হিউমিক অ্যাসিড ব্যবহার করেছি এবং এর সাথে এনপিকে, তরল এনপিকে অর্থাৎ সলুয়েবল এনপিকে একত্রিত করে এখানে স্প্রে করানো হয়েছে। তারপরে যখন বয়স প্রায় 30 থেকে 35 দিন হয়েছে তখন একটি পিজিআর ব্যবহার করানো হয়েছে। সেটা সকলের পরিচিত পিজিআর, যেমন পোষক গ্রিন আমি এখানে ইউজ করছি, যার ফলে কিন্তু কুশি থেকে শুরু করে ডালপালা একটু বেশি বৃদ্ধি পেয়েছে এবং একটু হাইট সহজেই হয়ে যায়। কৃষক বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে পোষক গ্রিন যে কোনো শাক সবজি বা ফসলে ব্যবহার করলে সহজেই কিন্তু এর কাণ্ড, মূল এবং পাতার বৃদ্ধি ঘটে। এটা ঘষাঘষি রেজাল্ট, সবাই জানেন। তাই এটি ব্যবহার করলে আপনাদের যে গাছ শীতকালে বের হতে দেরি বা বাড়ন্তটা অনেকটাই কম, সেখানে প্রয়োগ করবেন, দেখবেন যে কয়েকদিনের মাথায় গাছের যে গ্রোথটা অনেকটাই বৃদ্ধি পাবে এবং কাণ্ড ও পাতার অনেকটাই বৃদ্ধি ঘটানোর বিশেষ ভূমিকা পালন করে। কৃষক বন্ধুরা, এবারে আসা যাক আমি কী কী রাসায়নিক সারগুলি এই বেগুন চাষে ব্যবহার করলাম শীতকালীন। প্রথম রাসায়নিক সার হিসেবে এখানে কিন্তু মিশ্রিত সার ব্যবহার করেছি। মিশ্রণ সার হিসেবে এখানে আছে ফসফেট 20 কেজি, পটাশ আছে 8 কেজি এবং এছাড়াও জৈব রয়েছে 1 বস্তা, তারপরে ইউরিয়া আছে 6 কেজি, এছাড়াও রয়েছে জিঙ্ক, বোরন এবং সয়েল। এর সাথে 250 গ্রাম মাটির বিষ ব্যবহার করানো হয়েছে এবং 1 বস্তা জৈব সার বাদে এখানে কিন্তু ভালো একটা পরিমাণে জৈব গোবর সার প্রয়োগ করানো হয়েছে। এবার বন্ধুরা, যখন আমি এই চারাগুলি জমিতে লাগাই তখন ব্যবহার করেছি এক মুঠো, অর্থাৎ এক মুঠো পরিমাণ জৈব গোবর সার এবং তার উপরিভাগে দিয়েছি মুষ্টিদানা 10-26 সার। প্রত্যেক যে গাছের গোড়ায় ব্যবহার করে আমি এই চারাগুলি লাগিয়েছি এবং আগেই তো বলেছি যেগুলো শোধন করে বসানো হয়েছে। যখন বয়স প্রায় 30 থেকে 35 দিন হয়ে গেছে তখন এইভাবে আমি কেলগুলি দিয়েছি। চাপান সার হিসেবে এখানে ব্যবহার করেছি নিমখোল এবং সর্ষে খোল এবং 10-26 এবং ডিএপি একত্রিত মিশ্রণ করে এই চাপানগুলি আমি দিয়েছি এবং এইভাবে মাটিগুলোকে বেড সিস্টেম করে আমি কেলগুলো দিয়েছি। অনেকে কিন্তু এইভাবে বেড তৈরি করেন না, অনেকে মাটি সমান করে এবং গাছের গোড়ায় একটু ছাড় চাপান দিয়ে ঢিপি করে দিয়ে দেন, এইভাবে করেন। আমি এই বেড সিস্টেমে করছি কেন, এই পদ্ধতিতে অনেকে মালচিং পদ্ধতিতেও চাষ করেন, আর এই পদ্ধতিতে চাষ করলে জল দিতে আমাদের সুবিধা, অর্থাৎ এই সময় কিন্তু অনেক জলের সংকট হয় এবং বারবার জল দিতে লাগে, তার জন্য এই ড্রেনগুলোর সাহায্যে আমি সহজেই জল দিতে পারবো, এই জন্য আমি এই বেড তৈরি করেছি। বন্ধুরা, এইভাবে বেড তৈরি করলে আর একটা সুবিধা আছে, যেমন এইভাবে বেডের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই কিন্তু আগাছার জন্ম কম হয়, কেননা এইভাবে আগাছাগুলো অনেকটাই কম হওয়ার কারণ যে আমরা মাঝখানে বেড তৈরি করছি, এখানে কিন্তু হাঁটাচলা বা অর্থাৎ ফল হারভেস্টিং করতে সুবিধা হবে এবং যে উপরিভাগ আছে দু একটা যদি গাজায় সেগুলো তুলে নিতে পারবেন সহজেই এবং এইখানে অনেকটাই সুবিধা রয়েছে। চাইলে আপনারাও এইভাবে বেগুন চাষ করতে পারেন, সুন্দর বেগুন চাষ হবে। তবে বন্ধুরা, ফল ছিদ্রকারী পোকার কিন্তু আক্রমণ বেশি ঘটে বেগুন চাষের ক্ষেত্রে। এই ক্ষেত্রে আমি এখানে প্রোপেক্স সুপার ব্যবহার করেছি। প্রতি ট্যাঙ্কিতে এখানে 20 থেকে 25 গ্রাম হারে ব্যবহার করতে পারেন আপনারাও, এতে করে অনেকটাই ফল ছিদ্রকারীর সংখ্যা কম হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও এবং এর পরের স্টেপ যে দ্বিতীয়তে আমি ফল হারভেস্টিং করব সেটাও আপনাদের ভিডিওর মধ্যে দেখাবো। এর পরের স্টেপে এই পর্যন্ত আমাদের বেগুনের পরিস্থিতি বা বেগুন এই বয়সে এসেছে, তারপরে নেক্সট ভিডিওতে আমি বাকিটুকু আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। নমস্কার।